আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল দেশের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সর্বশেষ 2024 সালের কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল ম্যাচে উরুগুয়ের বিপক্ষে মাঠে নেমেছিল পাঁচবারের সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। সেই কোয়ার্টার ফাইনাল ম্যাচটি নির্ধারিত সময় শেষে গোলশূন্য ড্র থাকায় ম্যাচটি গড়ায় ট্রাইবেকারে, যেখানে উরুগুয়ের কাছে 4-2 গোলের ব্যবধানে পরাজিত হয় ব্রাজিল। সেই ম্যাচটিতে পরাজিত হওয়ার ফলে 2024 কোপা আমেরিকার থেকে বিদায়ও নিতে হয় সেলেসাওদের। এবার কোপা আমেরিকার পর আবারও মাঠে নামতে যাচ্ছে কোচ দরিভাল জুনিয়রের শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ব্রাজিলের পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এবার 2026 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাঠে নামবে সেলেসাওরা, যেখানে নিজেদের সপ্তম ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে লাতিন আমেরিকান জায়ান্ট ব্রাজিল। বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে 6 ম্যাচে 2 জয়, 3 পরাজয় ও 1 ড্রয় মোট 7 পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার ষষ্ঠ স্থানে রয়েছে ব্রাজিল। অন্যদিকে 6 ম্যাচে 3 জয়, 2 পরাজয় ও 1 ড্রয় মোট 8 পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার পঞ্চম স্থানে রয়েছে ইকুয়েডর। তাই পয়েন্টস টেবিলের তুলনায় ব্রাজিল থেকে এক ধাপ এগিয়ে রয়েছে ইকুয়েডর। ব্রাজিল নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে একটি ম্যাচে জয়, একটি ম্যাচে পরাজয় ও 3টি ম্যাচ ড্র করেছে। অপরদিকে ইকুয়েডর নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে 2টি ম্যাচে জয়, 2টি ম্যাচে পরাজয় ও একটি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় প্রায় একই অবস্থানে রয়েছে দুদল। ব্রাজিল ও ইকুয়েডরের মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে কৌটো প্যারেরা স্টেডিয়ামে, যা ব্রাজিলের জন্য একটি হোম ম্যাচ হবে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 7 সেপ্টেম্বর শনিবার সকাল 7টায়। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।